গাইস, এমন একটা এলাকাতে আছি, একবার শুনশান, খুবই শুনশান পরিবেশ। এখানে অনেক ভূত প্রেত বসবাস। দেখবেন কত সাউন্ড। উফ, রাত 2টো বাজে, আমি এই নির্জন একা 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 চলে আসছি। তবে সেই সুন্দর ভয়ানক একটা এলাকা এটা। কি ব্যাপার, লাইট বন্ধ হলো কেন? আপনাকে শোনাতে আসছি, এখানে কত হাসাহাসি হয় দেখেন, সেই সাংঘাতিকভাবে হাসাহাসি হয় এখানে। দেখছেন, ওটা কিন্তু মসজিদ, ওটা কিন্তু মসজিদ। ভাই রে ভাই।